সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন 7টি কার্যকারী উপায় বা টোটকার কথা বলবো। চুপ করে শুনবেন আর যখন করবেন কাউকে না জানিয়ে করবেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে এই 7টি কার্যকারী উপায় বা টোটকা বৃশ্চিক রাশির জাতকরা যদি করে ফেলতে পারে, তাহলে আপনারও হাতে অর্থ আসবে, লটারিতে আপনারও কিন্তু ভাগ্য খুলে যাবে। আর সেই টোটকা কি অবশ্যই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মীদেবীর জয়। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে লটারি কাটার আগে মেনে দেখুন এই সহজ 7টি উপায়, হাতে আসবে আপনার সোনার চাঁদ। হঠাৎ অর্থপ্রাপ্তির স্বপ্ন পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি কাটতে যাওয়ার আগে আপনার রাশি মেনে অথবা যে কোনো ক্ষেত্রে থেকে হঠাৎ অর্থ লাভ করতে চাইলে কয়েকটি সহজ টোটকা মেনে চলতে পারলেই 100% গ্যারান্টি আপনি বাজিমাত করবেন। তাহলে আর টাকার চেয়ে হতাশ হতে হবে না। দেখুন, লটারি মানেই কিন্তু ফটকা একটা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার মিলবে এমন গ্যারান্টি যেমন কেউ কোথাও দিতে পারে না, কিন্তু সামান্য ধারণা পাওয়া যেতে পারে রাশি গণনা করে। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে লটারিতে আপনার টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল। 7টি কার্যকারী উপায় আছে যা নিয়ম মতো মেনে চলতে পারলেই আপনারও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। দেখুন, সকলেই হঠাৎ অর্থ লাভ করতে চান। টাকা এমন একটা জিনিস যার যত বেশি আছে সে আরও বেশি অর্থপ্রাপ্তির আশা করে থাকেন। আর এই আশা নিয়ে অনেকে লটারি কাটেন বা ফটকা টিকিটও খেলেন যে একদিন কেটে দেখি কি হবে, বা যারা প্রতিদিন কাটেন তাদেরও চিন্তার মধ্যে থাকেন যে টিকিট কেটে পুরস্কার মিলবে কি না। কিন্তু তাতে বেশিরভাগ মানুষই কিন্তু লাভের বদলে ক্ষতির সম্মুখীন হতে হয়।
আর এর ফলে আর্থিক ক্ষতি হয় বেশি, অনেক সময় দেনার দায়ে পড়তে হয়। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে, লটারি কাটতে যাওয়ার আগে অথবা যে কোনো ক্ষেত্র থেকে হঠাৎ অর্থ লাভ করতে চাইলে কয়েকটি সহজ কার্যকারী টোটকা মানতে হবে, আর তা হলেই আর টাকা চেয়ে হতাশ হতে হবে না, আপনার অর্থ আপনার হাতে আসতে বাধ্য করবে। আর এই কার্যকারী টোটকাগুলি কি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো 7টি উপায় যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে 1 নম্বর, দোকান থেকে আপনারা সোনা বা রূপার একটি ছোট্ট মুদ্রা কিনে আনবেন। আর এই ছোট্ট মুদ্রাটা আপনারা এনে কি করবেন, এনে সেটিকে ছোট্ট একটি লাল কাপড়ে মুড়ে সেটি টাকা রাখার জায়গায় রেখে দিন। দেখবেন আপনার কাছে অর্থ আসতে শুরু করবে, টাকা কখনো আপনার কাছ থেকে হাতছাড়া হবে না। 2 নম্বর যে উপায়টি, 2 নম্বর উপায়, দেখুন, লটারি যেদিন কাটতে যাবেন সেই দিন আপনারা যদি ইচ্ছা হয় কাটার, তাদেরকে বলছি, যেদিন কাটতে যাবেন সেই দিন সকালে উঠে স্নান করে মা লক্ষ্মীর আরাধনা করুন এবং লক্ষ্মী মন্ত্র জপ করুন। ওম হ্রিং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায়নে প্রসিত প্রসিত শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমো। মন্ত্রটি আর একবার বলছি, শুনুন। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায়নে প্রসিত প্রসিত শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমো। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। আর এই মন্ত্রটি জপ করার নিয়ম, সকালে স্নান করে শুদ্ধ পোশাকে জপ করুন। 108 বার জপ করে সবচেয়ে ভালো ফলদায়ক। দেবী লক্ষ্মীর সামনে প্রদীপ বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে জপ করতে হবে। নিঃস্বার্থ ভক্তি বিশ্বাস নিয়ে জপ করলে মা লক্ষ্মী অবশ্যই প্রসন্ন হবে আপনার ওপর। তাহলেও এতে এই উপায় করলেও আপনারা টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল থাকতে পারে। তবে 3 নাম্বার যে টোটকাটির কথা বলবো, বাড়িতে শ্রীযন্ত্র কিনে এনে রাখতে পারেন। এতে বাড়িতে আর্থিক সচ্ছলতা বজায় থাকবে এবং সেটিকে প্রতিদিন স্নানের পর ধূপকাঠি দেখিয়ে পুজো করতে হবে। আর এই শ্রীযন্ত্র কি? শ্রীযন্ত্র হল হিন্দু ধর্মের তন্ত্রশাস্ত্রে ব্যবহৃত একটি অত্যন্ত পবিত্র ও শক্তিশালী জ্যামিতিক নকশা, যা দেবী লক্ষ্মী এবং ত্রিপুরা সুন্দরীর প্রতীক। এটি 9টি পরস্পরচ্ছেদী ত্রিভুজ দ্বারা গঠিত, যা মহাবিশ্বের সৃষ্টি, শিব ও শক্তির মিলন, সমৃদ্ধিকে নির্দেশ করে। এটি মূলত ধন সম্পদ, সুখ শান্তি বৃদ্ধি, বাস্তুদোষ দূর করতে পুজোয় ব্যবহৃত হয়। শ্রীযন্ত্রের মূল বৈশিষ্ট্য এবং উপকারিতা। জ্যামিতিক গঠন, এতে 4টি ঊর্ধ্বমুখী এবং শিব 5টি নিম্নমুখী শক্তি ত্রিভুজ থাকে, যা মোট 43টি ছোট ত্রিভুজ এবং কেন্দ্রে একটু বিন্দু বা কেন্দ্রবিন্দু তৈরি করে। এবং সমৃদ্ধি ও ধনলাভ, এটি সম্পদ সৌভাগ্যের প্রতীক হিসাবে পরিচিত। ঘরে বা ব্যবসায়িক স্থানে এটি স্থাপন করলে আর্থিক অভাব দূর হয় বলে বিশ্বাস করা হয় জ্যোতিষশাস্ত্রে। এছাড়াও মানসিক শান্তি, বাস্তুদোষ, এটি নেতিবাচক শক্তি দূর করে, ইতিবাচক স্পন্দন তৈরি করে, ঘরের পরিবেশ শান্ত রাখে। এবং আধ্যাত্মিক সাধনা, শ্রীবিদ্যা উপাসনার এই যন্ত্রটির বিশেষ গুরুত্ব রয়েছে, যা মানুষের আধ্যাত্মিক উন্নতি, কুণ্ডলী শক্তি জাগরণে সাহায্য করে। এটি যন্ত্ররাজ নামেও পরিচিত। এটি কোনো সাধারণ অলঙ্কার নয়, বরং এটি উচ্চ কম্পাঙ্কের শক্তির উৎস। সঠিকভাবে স্থাপিত পূজিত হলে জীবনকে উন্নত করতে পারে। আর এই শ্রীযন্ত্র আপনাদেরকে ঘরে আনতে হবে। 4 নাম্বার, গরুকে গুড় বা গুড় মাখানো রুটি খাওয়ান। এতে কোষ্ঠীতে বৃহস্পতি বলবান হবে আর ফলত হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হবে। আর লটারির ক্ষেত্রে বৃহস্পতিকে অনেক শুভ বলে মনে করা হয়। 5 নাম্বার, মানিব্যাগ সর্বদা 3টি তামার কয়েন রেখে দিন, এতে আর্থিক ক্ষতি আপনার হবে না। 6 নাম্বার, নিয়মিত সূর্য প্রণাম করুন, এর ফলে অর্থভাগ্য উন্নত হবে। এবং 7 নাম্বার, পিঁপড়েদের চিনি খেতে দিন, এতে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু বৃদ্ধি হতে শুরু করবে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন 7টি কার্যকারী উপায় বা টোটকা পালন করলে আপনারাও লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে পারে আপনাদের ভাগ্যে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু বিষয় একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানাতে পেরেছি। তাই ভিডিওটি আপনাদের যদি মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দিন।